যেদিনকে প্রকাশ পাবে, মুসলমানরা কি করে বুঝবে যে গাজওয়াতিন যুদ্ধ শুরু হয়ে গেছে, আমাদের গাজওয়াতিন যুদ্ধে অংশগ্রহণ করতে হবে এবং হিন্দুস্তানের সাথে আমাদের যুদ্ধ করতে হবে? তখন একটি আওয়াজ হবে, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার বলে যারা স্লোগান দেবে, তাদের সাথে যোগদান করে আমরা যুদ্ধে নামব। ওই যুদ্ধে যদি আমরা মৃত্যুবরণ করি, তখন আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত নসিব করবে। 1400 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, এমন এক ভয়ঙ্কর যুদ্ধ সেই জমানায় মানুষ দেখতে চলেছে। ইহুদির সাথে, হিন্দুস্তানের সাথে একটি যুদ্ধ হবে। সেই যুদ্ধে মুসলমানরা বিজয় হবে। তারপর এক শ্রেণী ইহুদিবাদী শাসক তাদেরকে বেঁধে লোহার শিকলে করে নিয়ে ফিলিস্তিনে নিয়ে তাদের বিচার করা হবে। এখন আমরা কি যে সমস্ত ভাইয়েরা দেখছি দৌড়িয়ে দৌড়িয়ে যুদ্ধ মতো শুরু করে দিয়েছে, আসলে এটি কি কোনো যুদ্ধ? আসলে এটি সেই রকমের কোনো বড় যুদ্ধ না। সেই গাজওয়াতিন যে যুদ্ধটি হবে, সেই যুদ্ধটি হবে ভারত মহাদেশ সাথে। ভারতের কিছু মানুষ বাংলাদেশের পিছনে উঠে পড়ে লেগেছে, তাতে আমরা একবারে নিশ্চিত যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ভবিষ্যৎবাণী কখন জানি প্রকাশ পায়। কেননা আসলে যারা ইমানদার তারা বুঝতে চলেছে সেই যুদ্ধ হয়তো আমরা দেখতে পারবো। আমরা দেখছি কিছু কিছু সমন্বয়করা আসলে এই যুদ্ধ ট্যাকেল দেওয়ার জন্য অনেক চেষ্টা করছে, কিন্তু ভারতের কিছু মিডিয়া এই যুদ্ধ বাঁধানোর জন্য উঠে পড়ে লেগেছে। স্বৈরা শাসক মিলে, ভারতের প্রধানমন্ত্রী মিলে বাংলাদেশ অস্থিতিশীল বানানোর জন্য তারা কাজ করে যাচ্ছে। আসলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলছে, এই কথাটি বাস্তবতা হবে। কেননা কোরআনের ভিতরে যে সমস্ত কেয়ামতের পূর্বের ঘটনা ঘটবে, সে সমস্ত কেয়ামতের ঘটনা এক এক করে সব প্রকাশ পাইছে। তবে মুসলমানরা সবাই প্রস্তুত আছে। তবে এই যুদ্ধ যেদিনকে হবে, সেদিনকে মুসলমানরা এই যুদ্ধে অংশগ্রহণ করবে।